আচ্ছা, এখন আমরা আমাদের রাইট সাইডের যে পার্টটা আছে সেটাকে ডিজাইন করব। চলেন রাইট সাইডে আসলে কি কি আছে, জাস্ট হচ্ছে আমরা আগে টাইটেল এগুলো ঠিক করে নিই, পরে আমরা এটাকে বসাইতে পারবো। তো এটা হচ্ছে আমাদের একটা সাবটাইটেল, তারপরে টাইটেল, তারপরে ডেসক্রিপশন আর বাটন। এটাতে খুব বেশি সমস্যা হওয়ার কথা না, এখানে অলরেডি আমরা এই ধরনের কাজ করে ফেলছি। About, subtitle, sports shoes, okay. এরপরে হচ্ছে আমাদের একটা H2 থাকতে পারে। এরপরে হচ্ছে আমাদের কি দিতে পারে, অ্যাবাউট টাইটেল, সেকশন টাইটেল দিতে পারি বা সেকশন টাইটেল দিতে পারি। অ্যাবাউট সেকশন টাইটেলে কি আছে, ফ্যাশন স্টাইল আছে, ওকে, ফ্যাশন স্টাইল। এবং এরপরে আছে একটা হচ্ছে প্যারাগ্রাফ, ঠিক আছে। অ্যাবাউট কন্টেন্ট প্যারাগ্রাফ এখানে কিছু না দিলেও চলবে, সমস্যা নেই। এখানে আমরা জাস্ট কি করলাম, প্যারাগ্রাফ বা এই জায়গাগুলোতে আমরা আসলে তেমন কোনো ক্লাস যদি নাও দিই তাও সমস্যা নেই, যেহেতু আমরা এখানে অ্যাবাউট কন্টেন্ট এটাকে ধরেই করতেছি, সাবটাইটেল থাকুক সমস্যা নেই। ওকে, এরপরে হচ্ছে আমাদের এখানে একটা অ্যাঙ্কর ট্যাগ দিতে হবে। অ্যাঙ্কর ট্যাগ হলো বিটিএন প্রাইমারি, সম্ভবত আমরা হিরো সেকশন এটাই করে আসছিলাম, বিটিএন প্রাইমারি। তো ডিসকভার মোর, এবং এর ভেতরে একটা কি ছিল, আই ছিল না, একটা আইকন ছিল। তো আইকনটা হচ্ছে অ্যারো রাইট, এরকম একটা আইকন ছিল, ফন্ট অসামের থেকে নিয়েছিলাম আমরা। তো আমরা অলরেডি তো জানি কি আসলে এই বাটনটা কিভাবে করছি, যার কারণে আমি এখন এত বিস্তারিত হতে গেলাম না আসলে। তো ঠিক আছে, এখন দেখেন একটা ব্যাপার, সেটা হলো যে এই যে সেকশনটা আমরা করলাম, এখন আমাদের এটা তো বাইরে চলে গেছে, এই যে অ্যাবাউট বড় স্ক্রিনে আর কি। তো আমরা এটা একটু ঠিক করি, দেখি কি হয়। আমাদের এই অ্যাবাউটটা আসলে এত বড় স্পেস নেওয়া উচিত হয় নাই। অ্যাবাউটটা হচ্ছে আমাদের ঠিক টিটা জাস্ট অনলি বাইরে থাকবে এখানে। তো এখানে অ্যাবাউটের এটা সার্কেলের বাইরেই থাকবে। তো সার্কেলের বাইরে যদি আমরা এ নিতে চাই, তো সেক্ষেত্রে আমাদের এখানে কি করা লাগবে, আমাদের যদি 1920-এ আসলে যদি আমরা দেখি অ্যাকচুয়াল ভিউ, 1920-এই আমাদের আসলে ফিক্স করা লাগবে। তো এটাকে বাইরে দিতে হবে লেফট থেকে। তো আমরা এখানে এটাকে বাইরে নিয়ে যাব, span about stroke text, okay. তো লেফট থেকে আমরা এখানে যে জিরোটা ইউজ করছি সেটা আসলে লেফট থেকে জিরো না দিয়ে একটু মাইনাস করতে হবে, এবং এটা থাকবে হচ্ছে বাইরে।
ওকে, তো এরকম আমরা রাখতে পারি। ঠিক আছে, আমরা একটু আরেকবার চেক দিয়ে দেখি কি অবস্থা। আমাদের এখানে উইন্ডোর উইথ আছে হচ্ছে 1920 এবং এটা হচ্ছে আমাদের কন্টেনার লেফট সাইডে এবং হচ্ছে রাইট সাইডে থাকবে। আমাদের কন্টেনারটা তো আমরা একটু চাপায় নিছি আর কি, যার কারণে এই প্রবলেমগুলো হচ্ছে। তো এখন দেখেন মোটামুটিভাবে আমরা এটার একটা উইথ ডিক্লেয়ারও করতে পারি অবশ্য। এই লেফট থেকে আমাদের এটা কত পিক্সেল গ্যাপে, লেফট থেকে আমাদের স্ট্রোক টেক্সটটা আছে -160 পিক্সেল, তো এটা আমরা করে ফেলি আগে, তারপর আমরা উইথ দিয়ে ফিক্স করে ফেলবো। লেফট থেকে স্ট্রোক টেক্সট, ওকে লেফট থেকে অলরেডি আছে -160 পিক্সেল দিলাম, -160 পিক্সেল। ওকে ওকে ঠিক আছে। এখন আমরা এটা কাজ করা নাই সম্ভবত, সামহাও যে কোনোভাবে হোক লেফট থেকে -160 পিক্সেল হবে, আমরা জাস্ট 60 পিক্সেল দিছি। ওকে, তো এটা আছে হচ্ছে ব্যাপার। এখন আমরা কি করতে পারি, এটা উইথ একটা ডিফাইন করতে পারি। কিরকম উইথ, 50-50 একটা উইথ ডিফাইন করতে পারি, অর্থাৎ অ্যাবাউট লেফট এবং অ্যাবাউট কন্টেন্ট এই দুইটা 50-50 উইথ, যেহেতু এটাকে ফ্লেক্স করা হয়েছে তো এটার উইথ দিলাম হচ্ছে 50% এবং অ্যাবাউট কন্টেন্ট যেটা আছে সেটার উইথ হবে 50% অথবা হ্যাঁ এটার উইথ হবে হচ্ছে 50%, এখানে এসে উইথ হবে হচ্ছে 50%। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। এখন একটা ব্যাপার আছে, সেটা হলো যে এটার 50% উইথ দিছি আমরা, কিন্তু তারপরেও এটা মোটামুটিভাবে ওইরকমই আছে, ওইরকম। এটা হচ্ছে কন্টেনার, কন্টেনার থেকে এই পর্যন্ত এবং বাকিটা হচ্ছে এটা। তো উইথ আসলে ঠিকঠাকভাবে নিচে কিনা আমরা যদি জাস্ট এখানে ফ্লেক্স শ্রিঙ্ক যদি দেই তাহলে বুঝতে পারবো যে আসলে সে কোনোভাবে সংকুচিত হয়েছে কিনা, খুব একটা হয় নাই। তো এটা হলো ব্যাপার। তো ঠিক আছে, এখন 50% উইথ মোটামুটি ঠিক আছে। তো 1920 পিক্সেল। তো এখন আবার ওই ইয়াটা উইথ দেওয়ার পরে আমাদের যে স্ট্রোক টেক্সট সেটা আসলে বেশি বাইরে চলে গেছে। তো এটা যেন না হয় তার জন্য আমাদের কি করতে হবে, এটাকে আর একটু ফিক্সিং এর ব্যাপার আছে, যেহেতু বেশি পজিশনের কাজ তো ওই জন্য আসলে আমাদের এখানে একটু এলোমেলো হচ্ছে। ওকে, তো একবার শেপে উঠে আসলে আর সমস্যা হবে না। এটা হচ্ছে আমাদের জাস্ট, হ্যাঁ এই এটা হলো বাইরে থাকবে, অর্থাৎ 40 পিক্সেল আছে, -40 পিক্সেল দিতে পারি। এবার মোটামুটিভাবে একটা ভিউ চলে আসছে। আবার ওইদিকে ইউটাও আছে। ওকে, 60 পিক্সেল দিতে পারি, -60।
স্ট্রোক টেক্সটে হচ্ছে -60 পিক্সেল। ওকে, তো এই হলো ব্যাপার। তো এখন আমাদের এই সেকশনে একটা গ্যাপও তো অলরেডি তো তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। ওকে, এবং আমরা এইটার সবচেয়ে ভালো হয় যদি এইটার একটা উইথ তো অবশ্যই আছে, এটা ঠিক করি, তারপরে এমনিতেই একটা ভিউ চলে আসবে, সুন্দর একটা ভিউ চলে আসবে। তো দেখেন অ্যাবাউট কন্টেন্টটা আমরা একটু ডিজাইন করা শুরু করি। তো অ্যাবাউট কন্টেন্ট, এটার গ্যাপিংটা যদি আমি আরেকটু বাড়ায় দেই, about section, about section, about content র্যাপারকে flex করলাম, অ্যাবাউট লেফটটাকে ফ্লেক্স শ্রিঙ্ক করে দিচ্ছি যেন অ্যাবাউট লেফটটা সংকুচিত না হয়, এবং অ্যাবাউট কন্টেন্ট যেখানে আছে সেখানে এটা উইথ 100% থাকবে এবং আমাদের একটা গ্যাপ আছে এখানে অ্যাবাউট লেফট গ্যাপ তো অবশ্যই 80 পিক্সেল আছে। গ্যাপটা আমরা আর একটু বাড়ায় দিতে চাইলে দিতে পারবো, সমস্যা নেই, আপাতত লাগবে না। তো ফ্লেক্সিং 0 দেওয়ার ফলে আর একটু এটা বড় হয়েছে, তো এটা বড় হয়ে গেলে আবার শেপটাও আবার একটু এদিকে, মানে টিটা আবার আরেকটু বেড়ে গেছে, বিটাও বাইরে চলে আসছে। তো আমরা আরেকটু লাস্ট বারের মতো এটাকে ফিক্স করে ফেলি। তো -30 পিক্সেল, এবং সবচাইতে ভালো হয় আমরা যদি ফন্ট সাইজ আর একটু কমাই দিই, আসলে এক্স্যাক্ট ভিউটা তো আমাদের লাগবে, তাই না? তো ফন্ট সাইজ আমরা এখানে যেহেতু ফন্ট ফ্যামিলিটা ডিফারেন্স ছিল সেহেতু ফন্ট সাইজ যদি আমরা একটু কমায় দিই তাহলে আসলে দেখতে সুন্দর লাগবে এবং এক্স্যাক্ট ভিউটাও আমরা পাবো। ওকে, ঠিক আছে, এটা ঠিক আছে, এটা একদম পারফেক্ট আছে। এখন আর আপাতত বেশি চেঞ্জেস করা লাগবে না। আর স্ট্রোক টেক্সট, ওকে, স্ট্রোক টেক্সটে আমরা এটা দিয়ে দিলাম, পারফেক্ট। এখন আপনি যত বড় স্ক্রিনেই যান না কেন এটা এরকমই থাকবে। এই যে দেখেন বড় স্ক্রিনে জাস্ট আমাদের এই শেপটাকে বাড়াইতে হবে, এছাড়া আর কিছু না। আমরা যেরকম হিরো সেকশনে বাড়াইছি, এবং ছোট স্ক্রিনে 1920 পর্যন্ত আসলে আর কোনো প্রবলেম আমাদের হবে না। তো আমাদের তো টার্গেট ওইটাই, 1920-এ যেন কোনো প্রবলেম না হয়। তারপরে ছোট স্ক্রিনে রেসপন্সিভের সময় দেখবো আমরা। তো চলেন আমরা এখন সাবটাইটেলগুলো ডিজাইন করে ফেলি। তো সাবটাইটেলগুলো ডিজাইন করার জন্য আমাদের এখানে স্পোর্টস শুজ, এটার ফন্ট সাইজটা দেখি একটু। ফন্ট সাইজ হচ্ছে 56 পিক্সেল, লাইন হাইট 100, পপিন্স হচ্ছে বোল্ড, এই তো 56 পিক্সেল। এবং এটার উইথ কত আসলে? এটার উইথ হচ্ছে প্রায় 97 পিক্সেল এবং এটার হাইট আছে হচ্ছে 5। ঠিক আছে, তাহলে চলেন আমরা অ্যাবাউট কন্টেন্টের ভেতরে আমরা অ্যাবাউট সাবটাইটেল, ওকে, এটাকে করে ফেলি। এটা হচ্ছে আমাদের পজিশন অবশ্যই রিলেটিভ করতে হবে, নাহলে বিফোরে আমরা ওটা দিতে পারবো না। প্যাডিং লেফট দিতে হবে হচ্ছে আমাদের 110 পিক্সেল এবং এটার ফন্ট ফ্যামিলিটা হেডিং ফন্ট, হেডিং ফন্ট, ফন্টের ওয়েট হবে হচ্ছে 700, কালার হবে হলো আমাদের হেডিং কালার এবং হচ্ছে ফন্টের ওয়েট তো আমরা দিছি। এরপরে হচ্ছে আমাদের আর কি লাগে দেখি একটু, আমরা একটু চেক দিয়ে দেখি কেমন আসলো। তো এই হচ্ছে ব্যাপার। তো ফন্টের সাইজটাই আসলে মিসিং আছে আমাদের। ফন্টের সাইজ 56 পিক্সেল, ফন্টের সাইজ আর কি, ফন্টের সাইজ হচ্ছে 56 পিক্সেল এবং লাইন হাইট আছে হচ্ছে 100 পিক্সেল। ওকে, তো এই হচ্ছে ব্যাপার স্পোর্টস শুজ। তো এখন মোটামুটি এটার লেফট সাইডে একটা শেপ তৈরি করতে হবে, একটা বর্ডার তৈরি করতে হবে। About content, about subtitle, TITLE। Okay, about subtitle, about সাবটাইটেলের ভিতরে আমাদের বিফোরে দিতে হবে, তাই না? অবশ্যই। ওকে, আমরা যদি বিফোরে একটা বর্ডার তৈরি করতে চাই, কন্টেন্ট আমরা জানি অবশ্য কিভাবে করছি আমরা, লেফট থেকে 0, টপ থেকে না বটম থেকে আমরা 5 পিক্সেল করে দিলাম এবং উইথ দিলাম হচ্ছে 97 পিক্সেল, হাইট হবে 5 পিক্সেল, ব্যাকগ্রাউন্ডে কালার হবে ভ্যারিয়েবলে হেডিং কালার সেম কালারই হবে, হেডিং কালার। ওকে, এই হচ্ছে ব্যাপার। তো এখন এই যে দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে, কিন্তু এটা আমাদের একটু উঠায় দিতে হবে। হাইট 15 পিক্সেল দেন, একটু উপরের দিকে উঠে যাবে। ও সরি, হাইট না তো, টপ থেকে বটম থেকে, হ্যাঁ বটম থেকে 15 পিক্সেল দিলে উপরের দিকে উঠে যাবে। তো আমাদের এখানে কিরকম আছে, এর এখানে ও এটা প্রাইমারি কালার আছে এবং উপরের দিকে আছে, আরো উপরের দিকে আছে। তাহলে এটা টপ থেকে বা বটম থেকে আরো উপরে দিই 35, হ্যাঁ এরকম আছে 35 বা 30। এবং ব্যাকগ্রাউন্ড কালারে প্রাইমারি কালার আছে, ব্যাকগ্রাউন্ড কালারে দিয়ে দিলাম প্রাইমারি কালার, সম্ভবত পাই নাই, ভেরিয়েবলটা মিসিং, এই তো দুইটার জায়গায় তিনটা হয়ে গেছে, এই তো প্রাইমারি কালার। তো এটা তো আমরা হয়ে গেল। এখন আমাদের টাইটেল, তো টাইটেলে আমাদের আসলে এখানে কত পিক্সেল আছে আমরা যদি দেখি, আমাদের এখানে প্রায় 100 পিক্সেলের একটা টাইটেল আছে, লাইন হাইট আছে 100 পিক্সেল, লেটার স্পেসিং -1 অর্থাৎ 0.01 em। তো লেটার স্পেসিং আমরা এর আগে অবশ্য দেখছি কিভাবে কাজ করে। আমরা জাস্ট এখান থেকে যদি কপি সিএসএস করি, কপি অ্যাজ সিএসএস, তাহলে আমরা এটা দেখতে পাবো লেটার স্পেসিং আসলে ঠিক কত, এই যে 0.01 em। ওকে, তো চলেন 100 পিক্সেলের একটা ফন্ট আমরা এখানে ডিজাইন করি। তো অ্যাবাউট কন্টেন্ট, এরপরে হচ্ছে h2, H2-তে আমরা এটার ফন্টের সাইজ দিলাম 100 পিক্সেল, লাইন হাইট হচ্ছে 100 পিক্সেল এবং কালার অবশ্যই এটার হেডিং কালারই, যেহেতু H2 সবগুলো হেডিংই থাকে। ফন্টের ওয়েটও বোল্ডই আছে, সমস্যা নেই। ফন্টের ফ্যামিলিও পপিন্সই আছে। লেটার স্পেসিং আমরা যেটা কপি করে নিয়ে আসলাম ওইটা আমরা এখানে পেস্ট করে দিলাম। ওকে, তো এই হচ্ছে আমাদের যেটা টাইটেল। এরপরে আসেন ডেসক্রিপশন। ডেসক্রিপশনে আসলে কত 16 পিক্সেল রেগুলারই আছে সব কিছু। ফর জাস্ট ফন্ট ফ্যামিলিটা হলো নুনিটো, আমাদের এখানে নুনিটো ফন্ট আছে নাকি? না থাকলে আমরা আপাতত রোবোটো ইউজ করব। ইন্টার আছে, রোবোটো আছে, পপিন্স আছে, তো আমরা আপাতত রোবোটো ইউজ করতেছি। যেহেতু জাস্ট ফন্ট ফ্যামিলি আমরা যে কোনো টাইমে চেঞ্জ করতেই পারি, সমস্যা নেই। জাস্ট গুগল থেকে ফন্ট নিয়ে আপনারা এখানে জাস্ট চেঞ্জ করে দিবেন। তো এরপরে আমরা যাই হোক অ্যাবাউট কন্টেন্ট পি, এটার একটা ম্যাক্স উইথ আছে, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে এখানে 3 লাইনে আছে, হ্যাঁ, এবং লাইন হাইটটাও একটু বেশি আছে, 24 পিক্সেল রেগুলার, তো 593 পিক্সেলে একটা ম্যাক্স উইথ আছে। তো আমরা এটার ম্যাক্স উইথটা একটু কমায় দিই। ম্যাক্স উইথ সাপোজ ধরেন 590 পিক্সেল যদি আমরা করি তাহলে এটা 3 লাইনে চলে আসবে। লাইন হাইট যদি আমরা এখানে 24 পিক্সেল দিই, লাইনটা একটু বড় বড় হইলো, ওকে। এবং মার্জিন একটা টপ দিতে পারি, মার্জিন টপ দিয়ে একটু আলাদা করে, এবং মার্জিন বটম দিয়ে 64 পিক্সেলের নিচে মার্জিন আছে উপরে, এবং উপরে আছে হচ্ছে 16 পিক্সেল। ওকে, উপরে 16 নিচে 64। মার্জিন হচ্ছে উপরে মার্জিন টপ দিতে পারি আমরা 16 পিক্সেল, মার্জিন বটম দিতে পারি আমরা 64 পিক্সেল। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের মোটামুটিভাবে এই সেকশনটা ডিজাইন হয়ে গেল। এখন আমাদের জাস্ট শেপটা আছে, তো এই শেপটা আমরা এক্সপোর্ট করি। শেপটাকে এক্সপোর্ট করে আমরা জাস্ট রাইটে বসাবো এবং এটাকে আমরা অ্যানিমেশন করব। তো শেপের ভেতরে আমরা নিতে পারি, এখানে শেপের ভেতরে আমরা জাস্ট হচ্ছে ফ্লাওয়ার শেপ নিতে পারি, যে কোনো কিছু ফ্লাওয়ার নিলাম। তো এখন এই ফ্লাওয়ারটা আসলে অ্যাবাউট কন্টেন্ট যেটা আছে এটার বাইরেই তো, এটার ভিতরেই তো থাকবে, তাই না? তো এটার ভিতরে আমাদের অ্যাবাউট কন্টেন্ট, তো ইমেজ নিলাম, অ্যাসেটস, ইমেজেস, শেপস, ফ্লাওয়ার শেপ, এলটিতে ফ্লাওয়ার দিলাম, ক্লাসে হচ্ছে FLOED flower shape. ওকে, তো এখন অ্যাবাউট কন্টেন্টকে আমরা পজিশন রিলেটিভ করি, আদারওয়াইজ তো আমরা এর ভেতরের ফ্লাওয়ার শেপটাকে অ্যাবসোলিউট করতে পারবো না, তাই না? তো এখন এটাকে অ্যাবাউট কন্টেন্টের একদম শুরুর দিকেই আছে, সাবটাইটেলের উপরেই আছে। অ্যাবাউট কন্টেন্টের ভেতরে ফ্লাওয়ার শেপ। ওকে, তো এটাকে আমরা কি করব, পজিশন অ্যাবসোলিউট করে একদম এই যে এই বরাবর দিব আর কি, একদম এই যে এই বরাবর। এটা আছে হচ্ছে এখান থেকে রাইট সাইডে, এটা ডিস্টেন্স যদি রাইট সাইডে -46 পিক্সেল, উপর থেকে 0 বা সামথিং কিছু, যাই হোক। এখন আমরা এটাকে পজিশন রিলেটিভ, হ্যাঁ এটাকে হ্যাঁ পজিশন রিলেটিভ তো করলামই, এটাকে জাস্ট পজিশন অ্যাবসোলিউট করি। পজিশন অ্যাবসোলিউট রাইট থেকে -46 পিক্সেল এবং টপ থেকে -30 পিক্সেল বা আরও কম, আরও বেশি করা যেতে পারে, -60 পিক্সেল করা যেতে পারে, 70, 80, হ্যাঁ এরকমই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। এখন যাই হোক, নেক্সটে আমাদের যেটা কাজ থাকবে এই সেকশনটাকে হচ্ছে রেসপন্সিভ করা। তো আমরা নেক্সট এপিসোডে এটাকে রেসপন্সিভ করে আবার নেক্সটের এগুলো দেখা শুরু করব। হ্যাঁ, তো নেক্সটে আমরা সেকশনটাকে রেসপন্সিভ করে দেব সবগুলা ডিভাইসের জন্য, বড় স্ক্রিন ছোট স্ক্রিন সবগুলা ডিভাইসের জন্য। ওকে, তো আজকের মতো এই পর্যন্ত। নেক্সট এপিসোডে আমরা পরের সেকশনটা স্টার্ট করব রেসপন্সিভ করে।